আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চ্যাপ্টার 5 থেকে CQ নাম্বার 7টা পড়বো ইনশাল্লাহ। খুবই ইজি এবং খুবই ইম্পর্টেন্ট একটা CQ, ঠিক আছে? এটা পরীক্ষা থাকার সম্ভাবনা অনেকটাই বেশি। দেখো এখানে কি বলা আছে, the breadth of a floor is 2 meter less than its length, ঠিক আছে? তার মানে আমরা এই ফার্স্ট এই সেন্টেন্সটা দ্বারা বুঝতে পারলাম যে কোনো একটা রেক্টেঙ্গুলার ফ্লোর, এরকম রেক্টেঙ্গুলার কিভাবে, কারণটা হচ্ছে যেহেতু এখানে ব্রেথটা লেন্থের থেকে 2 মিটার লেস, তাই না? আচ্ছা, তাহলে দেখো যদি আমাদের একটা রেক্টেঙ্গুলার ফ্লোর হয়, বুঝতে পারছো, তাহলে এটা লেন্থটা হচ্ছে ব্রেথ থেকে 2 মিটার বেশি, ওকে, 2 মিটার বেশি। মনে করো আমরা এর ব্রেথটা ধরলাম হচ্ছে এক্স, কি ধরলাম? ব্রেথ ধরলাম হচ্ছে এক্স, ওকে। তাহলে লেন্থটা কি হবে বলতো? লেন্থটা হবে এক্স প্লাস 2, লেন্থটা কি হবে এক্স প্লাস 2, বুঝতে পারছো? আচ্ছা, আবার কেউ যদি এটা চিন্তা করো যে আমি এখানে যে লেন্থটা আছে এই লেন্থটাকেই এক্স ধরবো, লেন্থটাকে কি ধরবো? হ্যাঁ, পেরিমিটার কিছু আছে মিটার আছে, লেন্থটাকে ধরবো হচ্ছে এক্স মিটার। তাহলে ব্রেথটা কি হবে বলতো? ব্রেথটা হবে এক্স মাইনাস 2 মিটার। কারণটা কি? কারণটা হচ্ছে লেন্থ থেকে ব্রেথটা হচ্ছে 2 মিটার লেস, মানে কম, ঠিক আছে? এভাবে ধরলেও হবে, অথবা তুমি ব্রেথটাকে এক্স ধরে লেন্থটাকে যদি এক্স প্লাস 2 ধরো, ওই 2 মিটারই লেস হবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। Okay, the perimeter of the floor is 16 meter. পেরিমিটারের formula আমরা কি জানি বলতো? পেরিমিটার হচ্ছে সাম অফ অল সাইড, মানে কোনো একটা শেপের, জিওমেট্রিক্যাল শেপের সাম অফ অল সাইড, ঠিক আছে? তাহলে আসো আমাদের দেখো তো এটা হচ্ছে লেন্থ, এটা হচ্ছে ব্রেথ। আমরা রেক্টেঙ্গুলার ক্ষেত্রে এই পেরিমিটারের যে ফর্মুলাটা একটু কি করতে পারি, কাস্টমাইজ করতে পারি, মানে মডিফাই। আমরা জানি যে পেরিমিটার মানে হচ্ছে সাম অফ অল সাইড, ঠিক আছে? তাহলে এখানে দেখো দুইটা সাইড সেম সেম আছে, রেক্টেঙ্গুলার ক্ষেত্রে এই সাইড এই সাইড ইকুয়াল আর এই সাইড এই সাইড ইকুয়াল, তো এগুলোকে কাস্টমাইজ করা যায়, মানে এটাকে নতুন একটা ফর্মে লেখা যায়। সেটা হচ্ছে 2 ইন্টু লেন্থ প্লাস ব্রেথ। কারণটা কি, লেন্থ তো দুইটা আছে, ব্রেথও দুইটা আছে, সাম অফ অল সাইডের মধ্যে দেখো দুইটা সেম লেন্থ পড়ে যায়, ঠিক আছে? যদি এটা এল হয় এটাও এল হবে, হ্যাঁ, এটা বি হলে এটাও বি হবে, তাহলে 2L 2B, এই জন্য 2 into L length plus breadth, এটা হচ্ছে পেরিমিটার, ঠিক আছে? এই হচ্ছে আমাদের বেসিক ইনফরমেশন। আসে এবার আমরা কোশ্চেনগুলো সলভ করি। দেখো এ কি বলছে, if the length of the floor is x meter. ও আচ্ছা হ্যাঁ, এখানে আমরা এক্স মিটারই ধরতে হবে, কারণটা হচ্ছে আমাদের কোশ্চেনে দেখো বলে দিছে আমাদের লেন্থটা এক্স মিটার, তাহলে তুমি আর ব্রেথটাকে এক্স মিটার ধরতে পারবা না, ঠিক আছে? আমি প্রথমে যেটা বলছিলাম আর কি, কারণটা কি, এখানে বলে দিছে হচ্ছে লেন্থটা হচ্ছে এক্স মিটার, হ্যাঁ, length of the floor is x meter, form the equation of perimeter. আমাদের ইকুয়েশন কি করতে হবে, ইকুয়েশন পেরিমিটারের ইকুয়েশনটা ফর্ম করতে হবে। তাহলে আমরা বলবো গিভেন লেন্থ এক্স মিটার, তাহলে সো বলতো ব্রেথ কি হবে, ব্রেথটা কি হবে বলতো? x minus 2 metre. কারণটা কি? কারণ লেন্থ থেকে ব্রেথ 2 মিটার লেস, ঠিক আছে? এবার আসো অ্যাকর্ডিং টু কোশ্চেন, অথবা অ্যাকর্ডিং টু কোশ্চেন না লিখে আমরা লিখতে পারি equation of the perimeter. So the equation of the perimeter, equation of the perimeter equal, দেখো তো আমাদের ফর্মুলাটা কি আছে, 2 into length plus breadth। তোমরা লেন্থ প্লাস ব্রেথটাকে একটু ফুল ফর্মে লিখবা, ঠিক আছে? পেরিমিটার, আর এটা দেওয়া আছে হচ্ছে আমাদের কত, 16 মিটার, ঠিক আছে? তাহলে ইকুয়েশন অফ the perimeter হচ্ছে 2 into length plus breadth equal 16, ঠিক আছে? এটা হচ্ছে ফর্মুলা, এটা আমাদের ভ্যালু দেওয়া আছে। এবার আসো আমরা এখানে ভ্যালুগুলো বসাই দেবো। লেন্থটা হচ্ছে আমাদের x plus ব্রেথটা হচ্ছে x minus 2 equal হচ্ছে 16, ঠিক আছে? তাহলে 2 ইন্টু এই এক্সটাকে আমরা একটু সিম্পলিফাই করি, তাহলে 2x minus 2 equal কত, 16, ঠিক আছে? তো এই পর্যন্ত রেখে দিলেও হবে, আমাদের পেরিমিটারের যে ইকুয়েশন এই পর্যন্ত রেখে দিলেও কোনো সমস্যা নেই। আবার কেউ যদি এখানেও রেখে দাও তাহলেও কোনো সমস্যা নেই, এখানে রেখে দিলেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? এটাই অ্যান্সার। এবার আসো বি নাম্বার, দেখো কি বলছে, by using the equation find the length and breadth, ঠিক আছে? আচ্ছা, এটুকু হচ্ছে আমাদের এ এর অ্যান্সার। এই যে বি দেখো এখানে স্টার্ট করতেছি, we get from B কি পাই বলতো, তাহলে 2 into twice x minus 2 equal কত, 16। আমরা এখান থেকে লেন্থ অ্যান্ড ব্রেথ বের করতে পারবো। এটাকে সলভ করো, এই যে 2টা দেখো, এই 2টা এখানে মাল্টিপ্লিকেশন অবস্থায় আছে, ওই সাইডে গেলে ডিভিশন হয়ে যাবে। তাহলে twice x minus 2 equal হচ্ছে 16 ডিভাইডেড বাই 2, তাহলে twice x minus 2 equal হচ্ছে 8। তাহলে এই মাইনাস 2টা ওদিকে কি প্লাস হয়ে যাবে, তাহলে twice x equal হচ্ছে প্লাস 2, তাহলে twice x equal হচ্ছে 10। সো x equal হচ্ছে 10 ডিভাইড বাই 2 ইকুয়াল কত, 5 মিটার। কত metre? X equal 5 metre. তাহলে আসো আমাদের লেন্থ কি ছিল বলতো, লেন্থ ছিল x metre. So length of the floor, length of the floor is equal হচ্ছে 5 metre and breadth of the floor হ্যাঁ is equal কি হবে বলতো, x minus 2। তাহলে x minus 2 আর x এর ভ্যালু 5 মাইনাস 2 ইকুয়াল হচ্ছে 3 মিটার, ঠিক আছে? তাহলে আনসার হচ্ছে 5 meter and 3 meter, ঠিক আছে? তোমরা লিখে দিবা লেন্থ 5 মিটার, ব্রেথ হচ্ছে 3 মিটার, বুঝতে পারছো? তাহলে এটা হচ্ছে আমাদের বি এর আনসার, এটা হচ্ছে বি এর আনসার। এবার সি তে কি বলছে দেখো, how many such type of floor can be constructed from a 120 meter large floor, 120 meter large floor, খুবই সহজ জিনিস। দেখো সি নাম্বার দেখো, ওকে, তা আমরা যে ফ্লোরটা বের করলাম, হ্যাঁ, এই ফ্লোরের লেন্থ হচ্ছে 5 মিটার আর ব্রেথ হচ্ছে 3 মিটার। তো আমাদের বলছে যে 120 মিটার স্কোয়ারটা লার্জ যদি ফ্লোর হয়, ওই ফ্লোরের মধ্যে তুমি এই এরিয়ার ফ্লোর, অর্থাৎ এই ডাইমেনশন 5 by 3, 5 by 3 means হচ্ছে 5 into 3, হ্যাঁ, আমি এটাকে 5 by 3 বলছি, মানে এটা বলা যায় আর কি 5 by 3, মানে এটা ফ্লোরের ডাইমেনশন হচ্ছে 5 by 3, ঠিক আছে, মানে তার লেন্থ 5 আর ব্রেথ হচ্ছে 3, এটাকে 5 by 3 বলা যায়। তো এই ডাইমেনশনের 5 মিটার লেন্থ আর 3 মিটার ব্রেথের ফ্লোর তুমি কতটা বানাইতে পারবা যদি আমাদের লার্জ ফ্লোর এরিয়া হয় কত 120 মিটার। তাহলে আমরা এখানে লিখে নেই ফ্রম, আচ্ছা এটা হবে ফ্রম এ, ওকে, আচ্ছা from B we get length of a small floor is equal হচ্ছে 5 meter, breadth of a small floor is equal হচ্ছে 3 meter. So area equal হচ্ছে 5 into 3 meter square, তাহলে 15 মিটার স্কয়ার, তাহলে 15 মিটার স্কয়ার পাইলাম, ঠিক আছে। তাহলে area of large floor given area of large floor is equal হচ্ছে 120 মিটার স্কয়ার, ঠিক আছে। তো আমাদের কোশ্চেন কি করছে, how many such type of floor can be constructed from a one, তাহলে নাম্বার অফ স্মল ফ্লোর আমরা লিখতে পারি number of small floor is equal হচ্ছে 120 বাই হচ্ছে 15, ঠিক আছে, 120 বাই হচ্ছে 15। এখন 120 কে আমরা যদি 15 দ্বারা ডিভাইড করি তাহলে আসে 8, তাহলে কত আসে 8। তাহলে নাম্বার অফ স্মল ফ্লোর হবে কয়টা, 8, ঠিক আছে। তাহলে আনসার হচ্ছে 8 ফ্লোর। আমাদের কোশ্চেন করছে কতটা ফ্লোর হবে এই লার্জ ফ্লোরে স্মল ফ্লোরের মতো, তাহলে ফ্লোর হবে কয়টা, ফ্লোর হবে 8টা, ঠিক আছে, বুঝতে পারছো আশা করি।